রাজা সীতারাম রায়ের কাছারি বাড়ি বাকি শেষ অংশ দেখানো হলো। সামনে দিয়ে দেখুন বিশাল খালি জায়গা পড়ে আছে, তার চারিদিকে আশেপাশে অনেক জায়গা আছে দেখা যাচ্ছে। এর পিছনে আবার পুকুর পাড় আছে একটা বিশাল বড় এরিয়া নিয়ে। আমরা আস্তে আস্তে যাচ্ছি, এই যাওয়ার পাশাপাশি আমি সব কিছু আস্তে আস্তে দেখাচ্ছি। এই যে খোলামেলা জায়গা দেখা যাচ্ছে, গ্রিল দিয়ে এখান দিয়ে পাশে দর্শনার্থীদের দেখা যাচ্ছে, যারা এখানে এসে ঘুরে ঘুরে দেখার জন্য এসেছে বিভিন্ন জায়গা থেকে। ওই যে দর্শনার্থীরা ঘুরে ঘুরে দেখছে, কেউ ভিতরের দিকে যাচ্ছে, ভিতরে গম্বুজের ভিতরে গিয়ে ওগুলো দেখার জন্য। এরপর আমরা এর পিছন সাইড দিয়ে যাচ্ছি এখন। সামনে ওই আগে বাড়লে ওইখানে দেখা যাবে একটু পুকুর পাড় আছে, বিশাল বড় এরিয়া নিয়ে। পুকুর পাড়ে অনেক হাঁস সাঁতার কাটছে, ছেড়ে দেওয়া আছে। এখানে যাদের বাড়িঘর আছে তাদের হাঁস পালন হয়, সে পুকুরে তারা হাঁস পালনও করে। এটা হলো রাজার কাছারির পিছন বাড়ির সাইডটা দেখানো হচ্ছে। ওই তো সামনে দেখা যাচ্ছে পুকুর পাড়। এই যে গম্বুজের ভিতর সাইডটা আমরা দেখাচ্ছি এখন। আর একটু আগে বাড়লে ওই সামনে পুকুর পাড় দেখা যাচ্ছে, অনেক সুন্দর বিভিন্ন জায়গা নিয়ে জুড়ে আছে এই রাজার বাড়ি।